Sandeshkhali কাণ্ডে গ্রেফতার আরো তিনজন, এ নিয়ে গ্রেফতারের সংখ্যা বেড়ে সাত। তবে আমাদের প্রত্যেকেরই মনে রয়েছে ঘটনার এগারো দিন পরও এখনো কিন্তু অধরা শেখ শাহজাহান। আরো বিস্তারিত আমরা জানবো অবশ্যই আমাদের প্রতিনিধি সমীরণ পালের কাছ থেকে। সমীরণের সঙ্গে কথা বলবো, তার আগে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাইবো, Sandeshkhali কাণ্ডে গ্রেফতার আরো তিন, এ নিয়ে গ্রেফতারের সংখ্যা হলো বেড়ে সাত। তবে শেখ শাহজাহান কোথায় তার এখনো কোনো হদিশ পাওয়া যায়নি। তবে আরো তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এই Sandeshkhali কাণ্ডে।
গত পাঁচই জানুয়ারি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে রেশন বন্টন দুর্নীতিকাণ্ডের তদন্তে গিয়ে আক্রান্ত হতে হয়েছিল ইডি আধিকারিকদের। সেই ঘটনার এখনো এগারো দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পুলিশ সাতজনকে গ্রেফতার করেছে, এর আগে চারজন, এবং এই মুহূর্তের যে বড় খবর, এই ঘটনায় গ্রেফতার হলো আরো তিনজন, অর্থাৎ সব মিলিয়ে ধৃতের সংখ্যা বেড়ে হলো সাত। কিন্তু এখনো পর্যন্ত অধরা মাস্টারমাইন্ড শেখ শাহজাহান।
আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছে। সমীরণ, এগারো দিন পেরিয়ে গেছে, শেখ শাহজাহান এখনো পর্যন্ত অধরা, কিন্তু আরো তিনজনকে গ্রেফতার করা হলো, কি জানতে পারছো?
জনকে Sandeshkhali থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদের নাম এনামুল শেখ, আজিজুল শেখ, হাজিনুর শেখ এবং তাদেরকে আজকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। এবং এর আগে তুমি জানো যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল। গতকাল ওই চারজনকে আদালতে তোলা হয়েছিল এবং আদালতের পক্ষ থেকে ন দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আজকে এই তিনজনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। তুমি জানো যে প্রায় এগারো দিন আগে যেটা হয়েছিল যে আকঞ্জি পাড়া মোড়ে যেখানে শেখ শাহজাহানের বাড়ি, সেখানে ইডি আধিকারিকরা যখন তল্লাশি অভিযানে এসেছিলেন তখন তাদের উপর হামলা চালানো হয়, তাদেরকে মারধর করা হয়, তাদের গাড়ি ভাঙচুর করা হয়। তো সেই ঘটনায় ইডির পক্ষ থেকে যে অভিযোগ দায়ের করা হয়েছে থানায়, সেখানে সরকারি আধিকারিকদের মারধর এবং গাড়িতে ভাঙচুর, এই সমস্ত একাধিক ধারায় জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয় এবং সেই মামলাতেই আরো তিনজনকে গ্রেপ্তার করা হলো এবং সেখানে গতকাল চারজনকে আদালতে পেশ করা হয়েছিল, অর্থাৎ মোট এই নিয়ে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। তবে এই ঘটনাতে এফআইআর হয়েছিল, যে এফআইআর যে নাম একমাত্র শেখ শাহজাহানের নাম ছিল, কিন্তু শেখ শাহজাহানের এখনো পর্যন্ত কোনো হদিশ পুলিশ পায়নি। অর্থাৎ যত সময় যাচ্ছে পুলিশের ওপর চাপ বাড়তে থাকছে, কেননা শেখ শাহজাহান কোথায় তার উত্তর নেই। অথচ এই ঘটনায় জড়িত যারা তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। গতকাল অভিযুক্তদের আইনজীবী আদালতে দাবি করেছিল যে যারা নিরীহ, যারা ঘটনাস্থলে ছিল না, তাদেরকেই বেছে বেছে পুলিশ গ্রেপ্তার করছে, কেননা যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদের বাড়ি অনেক দূরে। এবং এক্ষেত্রে আজকেও Sandeshkhali বাসিন্দা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই ব্যাপারে বসিরহাট পুলিশ জেলার আধিকারিকদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দপ্তরে হাজিরা দিলেন শঙ্কর আঢ্যর ছেলে এবং মেয়ে। ইডির দপ্তরে তাদের জিজ্ঞাসাবাদ এই মুহূর্তে চলছে। গতকাল শঙ্কর আঢ্যর তিনটি ফরেক্স অফিসে তল্লাশি অভিযান চালান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। শঙ্কর আঢ্যর চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিস এবং আত্মীয়ের ফ্ল্যাটেও হানা দেয় ইডি।
রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে গত পাঁচই জানুয়ারি বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য তাকে গ্রেফতার করা হয়। গতকাল তার একাধিক ঠিকানায় তল্লাশি অভিযান চালান ইডি আধিকারিকরা। আর আজ ইডি দফতরে হাজিরা দিলেন শঙ্কর আঢ্যর ছেলে এবং মেয়ে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে এই মুহূর্তে।
পড়ে যাবো কিন্তু, আসতে সাবধান, যাস না, যাস না কেউ আর।